এই এরকম প্রথমে একটা শাখা বা প্রশাখা, পরে অন্য একটি শাখা প্রশাখা মারা যাবে, আস্তে আস্তে পুরো গাছটি মারা যাবে। এটা 15 দিনের মধ্যেই একটা গাছ পুরোপুরি মারা যায়।
এটার কি সঠিক ট্রিটমেন্ট আছে?
এটার চিকিৎসা খুবই কঠিন। আর চেনার এই যে ফিউজারিয়াম উইল্ট চেনার উপায় হলো before flowering stage or flowering stage বা আফটার ফ্লাওয়ারিং স্টেজ। কিন্তু যদি ভার্টিসিলিয়াম উইল্ট হয় সেটা হলো আফটার ফ্লাওয়ারিং স্টেজ এবং শীতকালে হয়। এটি ফিউজারিয়াম উইল্ট, এটা ট্রিটমেন্ট করা খুবই কঠিন। তবে যে ক্ষেত্রে একবার ফিউজারিয়াম উইল্ট হয় কমসে কম 4 বছর সেক্ষেত্রে আবার এই ফিউজারিয়াম উইল্ট হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য এখানে শস্য পর্যায় অবলম্বন করতে হবে এক। দ্বিতীয় হলো এই রোগ দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে নাইট্রোজেন জাতীয় সার, সালফার জাতীয় সার ব্যবহার বন্ধ করতে হবে। পটাশ জাতীয় সার এবং জৈব সার ব্যবহার করতে হবে। ডলচুন ব্যবহার করা যেতে পারে। আর চিকিৎসার জন্য যেহেতু এই রোগটি গাছের শিকড়ে, সেহেতু মাটিতে টেবুকোনাজল, ট্রাইঅক্সিস্ট্রোবিন প্রয়োগ করলে আশা করা যায় একটা ভালো ফলাফল আসবে। কিন্তু টেবুকোনাজল এবং ট্রাইঅক্সিস্ট্রোবিন মাটিতে প্রয়োগ করতে হবে। প্রতি 8 শতকে 10 গ্রাম টেবুকোনাজল এবং ট্রাইঅক্সিস্ট্রোবিন প্রয়োগ করতে হবে।
শিকড়ে কিন্তু কোনো কিছু নাই, দেখি শিকড় একদম পরিষ্কার, শিকড়ে কিন্তু একটা কোনো স্পটও নাই।
স্পট দিয়ে দেখা যাবে না, এটা হলো ভিতরে, এটা ভিতরে জাইলেম ফ্লোয়েম যে নালী আছে, অর্থাৎ কাণ্ডের ভিতরে এই ফিউজারিয়াম গিয়ে ওই জাইলেম ফ্লোয়েম নালীটাকে বন্ধ করে দেয়, ফলে গাছ আর পানি এবং খাদ্য গ্রহণ করতে পারে না, ফলে আস্তে আস্তে গাছটা মারা যায়। এটা শিকড় দিয়ে বোঝা যাবে না।
অসংখ্য ধন্যবাদ।